তেল নিয়ে মন কষাকষি, দর কষাকষি, বন্ধুত্বে প্রায় দাঁড়ি টানার উপক্রম। শেষমেশ সেই রাশিয়া থেকেই অপরিশোধিত তেল আমদানি কমানোর পথেই ভারত। ভারতের তেল শোধনকারী সংস্থাগুলো মস্কোর থেকে অপরিশোধিত তেল কেনে, তারপর তা দিয়ে তৈরি হয় পেট্রোল ডিজেলের মতো জ্বালানি, আর তাতেই ভারতের ওপর যত রাগ ট্রাম্পের। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, তেল বেচার টাকাতেই ইউক্রেনের যুদ্ধ চালাচ্ছে পুতিনের দেশ। অক্টোবর মাসে রাশিয়ার দুই বড় তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলের ওপর নিষেধাজ্ঞা চাপায় আমেরিকা। Mukesh Ambani র রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড ভারতে রাশিয়ার তেলের সবচেয়ে বড় খরিদ্দার। সেই রিলায়েন্স খুব শীঘ্রই নিষিদ্ধ রুশ সংস্থা থেকে তেল কেনা বন্ধ করবে বলেই খবর। সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে প্রায় চব্বিশ শতাংশ কম রুশ তেল আমদানি করেছে রিলায়েন্স। আম্বানির সংস্থা রাশিয়ার বিকল্প হিসেবে বেছে নিচ্ছে পশ্চিম এশিয়ার তেল রফতানিকারক দেশগুলোকে। পিটিআই এর খবর, আরও দুটি রাষ্ট্র নিয়ন্ত্রিত সংস্থা রাশিয়ার থেকে তেল আমদানি বন্ধ করার পথে। দু হাজার পঁচিশের প্রথমার্ধে প্রায় আঠারো লক্ষ ব্যারেল রুশ তেল আমদানি করে ভারত। তার অর্ধেকই ছিল এই তিন সংস্থার বরাত। তবে পরিমাণ কমলেও ভারতের বাজার থেকে রাশিয়ার তেল কিন্তু একেবারে হাওয়া হয়ে যাচ্ছে না। মোদি নাকি রাশিয়ার তেল আমদানি বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন তাকে। অক্টোবরে এমনটাই দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ভারত সরকার যদিও ট্রাম্পের বয়ানে কখনোই শিলমোহর লাগায়নি, বরং বারবার ভারতীয় ক্রেতাদের স্বার্থের কথা মনে করিয়ে দিয়েছে। রুশ তেলকে কেন্দ্র করে ভারত আমেরিকা সম্পর্কে টান পড়েছে। এবার কি মন কষাকষি মিটবে?
ফলো করুন আনন্দবাজার ডট কম।